বাসা গ্রাম উষাটারে একটা কবিরাজ আছে, এই কবিরাজের কাছ থেকে যদি ওষুধ এনে খায় আনে করে মাসে মাস পোলা বানাবো। এই যে আঙ্গ পাড়া
ভাই যদি পারেন, পারলে আমার কাছ থেকে একটা তাবিজ করে নেবেন। এই তাবিজের ভিতরে আছে আস্তাকমণি গাছ, যে গাছ নাকি খাজা বাবার দরবারে পাওয়া যায়। ভাই মানুষ মিথ্যা হতে পারে, কিন্তু গাছ গাছরা মিথ্যা না। যদি বিশ্বাস না হয় চুটকার পাতা আপনার।
আপনার বাপ করে গেছিলেন, তাড়াতাড়ি হন, তাড়াতাড়ি বাজারে যান।
বাজার গেছিলাম,
হ্যাঁ, মেয়ের ঘরে রাতে নইছে, বাপ মিষ্টি কিনে ব্যাগটি পাড়ার ব্যাগটি রেখেলেন।
যাই নাহি দেখি দেখি র র র পয়সা নিয়ে যাই।
যান তাড়াতাড়ি যান।
এই যে বাবু কোন মেলা করলা?
এই যে নই, কি এর জন্য এটা?
এই যে মিষ্টি খাও, এটা আমার নাতিন হয়েছে, সেই জন্য মিষ্টি খিলাইতেছি। বাবু কোন গেতেছ?
কাকা তুমি কি মিষ্টি খেলাও?
এই যে মিষ্টি খিলাইতেছি গো, আমার নাতিন হয়েছে এই জন্য মিষ্টি খিলাইতেছি। খাও খাও খাও, আরো খিলে না মেলা পাড়া হুদ দেখিলাম।
ভাই কোন গেতাছুন?
গেতাছি মানে আমার নাতিন হয়েছে মেয়ের ঘরে মিষ্টি খিলাইতেছি, তুমি খাবা?
ও ও মিষ্টি দেন একটা খাই।
হ্যাঁ তোমার যে খিলামু, তোমার তো নিজেরই বলা নয় না, বলা মানে ওর যেটা আনন্দ এটা তো তুমি কিছুই বোঝো না গো। খাও খাও খাও, কি করো দেবো, খাও, মন খারাপ করে না, খাও।
হাই রে কপাল রে, মানে একটা মিষ্টি খিলাবার চায় না, নিজের পোলা হানায় না যায়। এই কপালটা কবে ঠিক হবো? ইস, হাই রে কপাল আমার, পঁচিশ বছর ধরে বিয়া করলাম, একটা পোলা হানার মুখ দেখলাম না। আর এনে নিয়ে মানুষের পোলা হানায় নানান কথা কয়, কি করন যাবো, কপালে নাই।
বৃষ্টি বাতাসে কি করছে, বাড়ি ঘর কোনো অবস্থা নাই, জঙ্গল দিয়ে ঢাইকে গেছে গা বাড়ি ঘর একবারে। সকাল সকাল কাজ করতে তো ভাল লাগে না। কেলো কোন গেছিলে এত মন বেজার করে যাবার কথা কও না কে?
এন বসি কাম জাম বাদ দাওছি, এন বউ
আচ্ছা কি হয়েছে কবা তো, এত মন বেজার
এন বউ।
কও কি হইছে?
আজকে পঁচিশ বছর ধরে বিয়ে করছি, একটা পোলাহানের মুখ দেখলাম না।
হ
মানুষের পোলাহান হইয়া তার করে নাতিন হয়ে গেছে গা। হ্যাঁ না, নাতিন মানুষের মিষ্টি খিলাইতেছে, হে মিষ্টি খিলে বাড়াই হেরে মিষ্টি আমার হাত বাড়াই হেরে নানান কথা কয়, মানুষের এই কথা কই না ভাল লাগে না। আজকে পঁচিশ বছর হয়ে গেল গা, এ করে কয়টা দিন চলে কছি, মানুষের টিটকারি মানুষের কথা আর ভাল লাগে না, মনটা খারাপ হয়ে গেছে। কি আর কাম করবো, কি আর কাম কাজ করবো।
মা সকলেরা কিছু দেন গো।
কে গো আনারা আমার মন বাজার করে বই রইছুন কে? আনাগর কি হইছে? আচ্ছা ভাই, আনাগর কি হইছে? মন বাজার করে বই রইছুন কোন চেতি?
কি শুন ভাই নাঙ্গর দুঃখের কথা, কি শুন ভাই?
আচ্ছা দুঃখের কথা কন আগে, দুঃখের কথা চাপাদা রাখলে না কোনো কাম সমাধান হয় না।
তার মানে কই এই কি করবো, কত জায়গায় ঘুরলাম, কতখানে গেলাম, কোনো সমাধান পাইলাম না।
আচ্ছা কি সমস্যা?
পঁচিশ বছর ধরে বিয়া করছি, এখন তুই একটা পোলাহানের মুখ দেখলাম না।
ও তাই নি?
মানছেও নানান আপনার ঘৃণার কথা কয়, নানান কথা কয়, দোয়াইও বাইরে আহি না, গেরাম দিও বাইরে আহি না, কোন আনা যাবার হয় না, নানান কথা কয়। এই অবস্থায় নিয়ে আর কয়টা দিন থাকুন যায়, মানুষের কথা সহ্য হয় না।
ও আচ্ছা আনা করে আনা করে এই সমস্যা।
হ
আচ্ছা এই সাধারণ বস্তু নিয়ে আনারা এত টেনশন করতেছুন? হ্যাঁ, এই যে বাসা গ্রাম উষাটারি একটা কবিরাজ আছে, এই কবিরাজের কাছ থেকে যদি ওষুধ এনে খান আনে করে মাসে মাস পোলা বানাবো। এই যে আঙ্গপাড়া জবরালির ভোর পোলা বানা নাইকা হেডার দেখছুন দামসাটি, আনে যদি যান আনে এবারে মানে অবাক হয়ে যাবেন গিয়া। হ্যাঁ ওষুধ এনে খাইছে, প্রত্যেক মাসে তিনটা করে বাচ্চা একবার হয়। আর আনারা এনে নিয়ে টেনশন করতেছুন। আল্লাহ জানছে আনারা আল্লাহর রহমত করে দেবো, প্রত্যেক মাসে একটা করে বাচ্চা হবো, প্রত্যেক মাসে একটা করে বাচ্চা হবো। লাস্টে আনারা বিরক্ত হয়ে যাবেন গিয়া। হ্যাঁ এখানকার হ্যাঁ জবরালির ভোর পোলা বন্ধই করাইতেছে না। হ্যাঁ লাস্টে কি করতেছে, ডাক্তারের কাছ থেকে এই আগার ওষুধ এনে এনে খিলাইতেছে, তাও পোলাপান বন্ধ হয় না। এমন নামি দামি কবিরাজ হেডা আগা কষ হবা নিগা ওষুধ এনে খিলাইতেছে, তেমন তো পোলাহান বন্ধ হয় না। এমন নামি দামি কবিরাজ হেডা। আর আনারা একবার মাত্র যায় দেখুন, আনা করে মাসে মাস পোলাপান হবো। আর এই নিয়ে সাধারণ বস্তু নিয়ে আনারা টেনশন করতেছুন। হ্যাঁ আপনারা জানছেন একেবারে এক নাম্বার কবিরাজ। আর আল্লাহর কি মহিমা, কেউ পোলাপান চাইয়া পায় না, আর কে দেখা যায় এত গাতা হইতেছে। হ্যাঁ আনারা এক কাম করুন, ওই বাসা গ্রাম উষাটারি ওই ওই কবিরাজের কাছ থেকে ওষুধ নিয়ে অনকে আজকে রাইতে যদি খিলে দেন, আজকে রাইতের থেকে পোলাহান হবো। দেখবেন যে মাসের মধ্যে আটটা দশটা করে হবো। আর আনারা এটা নিয়ে টেনশন করতেছেন, কোনো টেনশন করবেন না। আনারা এখনই যান, দেরি করবেন না।
আহন গো বেগর বেটা, আহন বহুন, আনের কথা হইনা শান্ত হয়ে গেছে কাকু, বহুন। এক কাম করো, ফকির বেটারা না চাইলে না তো বেশি করে বোন গো, আনের কথা হইনা খুব খুশি হইলাম।
না এবারে সত্য ঘটনা,
এই বুদ্ধিটা কেউ দেয় না। এবার গ্যাসের গ্যাসের পোলা হানি নাকতাছে।
তাই নি?
হ
আজকেই যান না, যাইয়া ও কবিরাজের কাছে ওষুধ নিয়ে গিয়া দেখবেন বেলা আজকে রাইতে খিলে দেবেন, আজকে রাইতে থেকে পোলানো ধরবো।
নিয়ে আও, চাইল নিয়ে আও, ফকির বেটারা চাইল দাও।
সিরিয়াল হতে থাকবো, সিরিয়াল।
আজকে আনে কথাটি কইয়া আমার মনটা শান্তি করে দিলেন গো, খুব খুশি হইলাম আজকে।
আচ্ছা আসলেও শান্তি হবো।
এই যে চাইল নিয়ে আইছ, এক মগ নিয়ে আইছ, দাও ঢাইলে দাও,
এই যে
আহ দেখো
ঢাইলে দাও, এনে ঢাইলে দাও। আর চারটি খাবার দাও, ভাত খেয়ে নিয়ে তারপর যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ এক কাম করো,
আচ্ছা না
কও।
তুমিও তাড়াতাড়ি রেডি হও। ওই কোন জানি জায়গা কইলা অনুযায়ী কবিরাজের বগলে যাই।
ওই যে বাসা গ্রাম উষাটারি অনু দেখবেন হ, ওই কবিরাজটা ওই বেলতলা থাকে সবসময়, অনুযায়ী হেরা ফকির বেটার আগে পায়ে ধরবান, যাই হেরা মানুষটা কিন্তু সাধনায় থাকে, পরে যায় হেরা আনে সালাম আলাইক দিয়ে হেরা ভক্তি দিয়ে হেরা তারপর ওই কবিরাজটার কাছে কবান আনে তাবিজ দিয়ে দিব।
বাসা গেলাম
আজকে রাইতে না তাবিজ গলা বেঁধে দিবেন একটা, আর একটা ডানা বেঁধে দিবেন, আর ওই তাবিজ ধুয়ে দিয়ে পানি খিলাবেন, দেখবেন বলে আজকে রাইতের থেকে সিরিয়াল ধরবো পোলাইবান।
এইটা সারা বুদ্ধি নাই, তাড়াতাড়ি নাও। বাসা গেরা মুচাটারি বেশ সুন্দর কবিরাজ বাড়িছে, ফকির বেটা তো ভালো বুদ্ধি দিল, তাড়াতাড়ি নাও যায় ওষুধপাতি নিয়ে আহি। আমি বছরে বছরে বলা হয় না।
এ পাবলিক চলে আসো, আপনাদের গ্রামে আছে সাপের খেলা, আসো আসো পাবলিক।
পাবলিক চলে আসো।
আস্তে এই দাদা ভাইয়ের অল্প পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও।
হ্যাঁ
এই যে দাঁড় দিলাম, ঠিক আছে? শোনো, তোমাকে আমি একটা কথা বলছি।
হ্যাঁ
এই ইয়ার আগে যে গুয়াহাটি হাইকোর্টের সামনে যে একটা গান গাইছিলা, গান গাইছিল না, ওই চামচ দা কাইটে কাইটে যে খাইলো, ওই গানটা অল্প কও।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ হ্যাঁ,
এই যে এত লোক জড়ো হয়েছে, একটা গান শুনুক ফার্স্টে।
আমার সোনার ময়না
সোনার ময়না
কোন দেশে উইরা গেলি রে, দিয়া মোরে ফাঁকি রে পাখি, সোনার ময়না পাখি।
ভাই লোকে বলে সাপের হাত ঠেং নাই, সাপের হাত ঠেং আছে না নাই? যে সাপটার হাত ঠেং আছে সেই সাপটা আপনারা দেখছেন?
আছে আছে আছে।
নাম বলতে পারেন সাপটার নাম কি? সেটা সাপ হলো গুল সাপ, বুঝছেন? সেই সাপ দিয়ে যদি কেউ শরীরে ঘাও পসরা আছে, একবার খাইয়ে দিবেন, ঘাও পসরা জিন্দিকার মতো ভালো হয়ে যাবে।
আচ্ছা হুজুর, আপনি বললেন যে খাইলেই ভালো হয়ে যায়, এটা কি সাপটাই খাওয়া লাগবে না কোনো ওষুধপাতি খাওয়া?
না না, ওটা যদি আপনার শরীরে ঘাও পসরা কোনো খুজলি টুজলি আছে, তাহলে ওই গুল সাপটা খাইয়ে দিবেন শনিবার মঙ্গলবার, হ্যাঁ ভালো হয়ে যাবে, কোনো টেনশন নাই। আর আজকে আপনাদের সামনে একটা নতুন সাপ দেখাবো আমি, ঠিক আছে? দাঁড়াও, আস্তে
চলো
আস্তে ধীরে ধীরে আস্তে। এই বাচ্চা প্লাইফান সামনে থেকে বসো।
আস্তে
এই রাপ, এই যে রাপ, দাও, এর ভয়ের কোনো ই নাই বাবু।
আস্তে
ছোট ছোট মানুষগুলো বসো বসো, আস্তে ধীরে বাইরে হয়ে যা, আল্লাহ চিল্লা করিস না, লাপালাপি করিস না, এই কামড়া কামড়ি করিস না, প্যাঁচ লাগাস না ভাই।
আস্তে ধীরে।
ভাই র র র র। এ দাদা ভাইয়েরা, আপনাদের সোনার মতো বাল বাচ্চা গুলো এই গরমের মধ্যে যার জঙ্গলে ঘুরতেছে ঘুরতেছে না? তাই যদি পারেন, পারলে আমার কাছ থেকে একটা তাবিজ করে নেবেন। এই তাবিজের ভিতরে আছে আস্তাকমণি গাছ, যে গাছ নাকি খাজা বাবার দরবারে পাওয়া যায়। ভাই মানুষ মিথ্যা হতে পারে, কিন্তু গাছ গাছরা মিথ্যা না। যদি বিশ্বাস না হয় চুটকার পাতা আপনার গায়ে ঘষা দিয়ে দেখেন, ঘষা দিয়ে অল্প পানি ছিটে দিবেন, গাড়ি গাড়ি যাবো আশি স্পিড, আপনি যাবেন একশো বিশ স্পিড। হাসানা মিশা।
হ্যাঁ ওস্তাদ, রাইট রাইট, ঠিক ঠিক।
হ্যাঁ এই দেখেন, আমার কাছে মাত্র এই কয়েকখানা তাবিজ আছে। ডাইনি থেকে চক্কর দেবো, বামে এসে বন্ধ করব।
ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ।
এই কয়েকটা তাবিজ আছে, কয়েকটা ভাগ্যবারে পাবেন। আপনাদের এই জায়গাটার নাম কি?
এই গ্রামের নাম হলো বসে গ্রাম।
বৈশাখ গ্রাম। এই গ্রামে আমি আজ থেকে বিশ বছর আগে আসছিলাম, এসে কয়েকজন মানুষকে তাবিজ দিয়ে গেছি।
ও আপনি নাকি যে কুতকুতি বাজারে এই তাবিজ বেচলেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন কথা হলো কি, আমার কাছে কয়েকটি তাবিজ আছে, কয়েকজন ভাগ্যবানে পাবেন, ঠিক আছে? ডাইনি থেকে চক্কর দেবো, বামে আসা বন্ধ করবো। এরপরেও যদি বলেন যে আরো তাবিজ লাগে, আমি দিতে পারবো না, আপনাদের চরণ ধরে বলছি আমি, ঠিক আছে? আস্তে ধীরে বাইরে যা, হাল্লা চিল্লা করিস না, লাফালাফি করিস না, কামড়া কামড়ি করিস না ভাই।
আস্তে।
এই হাপ আশি হাত গাছের আগালে থাকে, এই হাপ আপনাদের সোনার মাত্র বাল বাচ্চা গুনা কামড় দিতে পারে। কামড় দেওয়ার আগে পারলে আমার কাছ থেকে একটি তাবিজ করে নেবেন। এই তাবিজের ভিতরে আছে আস্তাকমণি গাছ, যে গাছ নিয়ে খাজা বাবার দরবারে পাওয়া যায়। আর যদি বিশ্বাস না হয়, গাছ গাছরা মিথ্যা না ভাই, মানুষ মিথ্যা হতে পারে। যদি বিশ্বাস না হয়, চুটকার পাতা আপনাদের গোয়ায় একবার ঘষা দিয়ে দেখেন। গাড়ি যাবো ষাট স্পিড, আপনি যাবেন একশো বিশ স্পিড। এই বাবু দেখ, কয়েকটা তাবিজ আছে, ডাইনি থেকে চক্কর দেবো, বামে আসা বন্ধ করবো, কয়েকজন ভাগ্যবারে পাবে।
হ্যাঁ জি ওস্তাদ।
আপনাদের গ্রামের নাম কি এটা বলেন তো?
হুজুর, এই গ্রামের নাম হলো বসে গ্রাম।
বৈশাখ গ্রাম। এই ধর সাপটা ধর, রব ধর, আস্তে।
এই রা রা এই রা আস্তে।
ডাইনে দিকে চক্কর দেবো, বামে আসা বন্ধ করব। আর আপনাদের গ্রামে আমি পনেরো বছর আগে আসছিলাম, আসা কয়েকজন মানুষকে তাবিজ দিয়ে গেছি। তো পারলে আজকে আপনাদের এই গ্রামে আমি চারটা গাছ গেড়ে দিয়ে যাব। এই চারটা গাছের যখন ভালো ফল দেবে, আমার নাম্বার রেখে দেবেন, রেখে আমাকে কন্ট্যাক্ট করবেন, এরপর তাবিজ পাবেন। আমার এই তাবিজে কাজ আছে, যদি আপনি ঘুমান চোখে দেখবেন না, খাইলে খিদা লাগবো না, ঠিক আছে? আরো যদি কার বাপ যদি পুরানা ই আছে, বিয়া করছে, বিয়া শাদী করছে, বাল বাচ্চা হয় নাই, এই তাবিজ নিয়ে যাবেন, একবার তাবিজ গলায় দিয়ে দিবেন, মাসে ছয়টা সাতটা করে বাচ্চা হয়ে যাবে।
ঠিক আছে।
ভাই দেখেন, আপনাকে তো ইয়ার আগে একটা তাবিজ দিছিলাম আমি।
আচ্ছা সাপুরি ভাই, আপনি ওই যে কুতকুতি গ্রামে একবার বাজারে আসছিলেন না, আপনার কাছ থেকে আমি একটা তাবিজ নিয়েছিলাম, আমার বলদর গলায় বান্ধা দিয়েছিলাম, আমার বলদ দিয়েছে মাসে মাসে বাছুর বিয়ান শুরু করে দিল।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই, আপনাদের গ্রামেই আপনাদের গ্রামে এই ভাইয়ের কাছে আমি আজকে পনেরো বছর আগে তাবিজ দিছিলাম, ভাইয়ের কাছে শুনে দেখেন, আপনাকেও তো দিছিলাম, আপনার রেজাল্টটা কি বলেন তো আমাকে?
তাবিজ অনেক ভালো আছে।
একবার আপনার তাবিজে একবারে সেই কাজ হয়েছে।
ওস্তাদ, ওই যে বঙ্গাইগার উত্তরে উত্তর গ্রামে যে দিয়েছিলেন, আশি বছরে বুড়ি একটার বাচ্চা হয়েছে তিনটা।
হ্যাঁ, তাহলে দেখেন এই তাবিজ আপনাদের গ্রামে মাত্র চারজন ভাগ্যবানকে আমি দিয়ে যাব, দিয়ে আমার এই যা আছে মজমা আমি সেরে চলে যাব। আছেন কোন এমন কোন ভাগ্যবান চারটা তাবিজ নেওয়ার জন্য?
নেন নেন নেন, ভাগ্যবান দেন, আমারে দেন।
দাঁড়ান।
উস্তাদ, ওই বাজারে তো গেছিলাম, তো বালাই তো কামাই জামাই করলাম, তো ওইভাবে আর কতদিন চলবো?
হ্যাঁ বলো। হুম,
উস্তাদ ওষুধ দিতেছেন, ওষুধ খাইয়ে তো মানুষের খালি বেমার বাড়তাছে, কমে তো না।
আরে এটা কমার জন্য দেওয়া নাই তো, এটা বাড়ার জন্য দেওয়া হয়েছে। আমার ওষুধ খেয়ে কি আর মানুষ ভালো হবো? বাড়বো। ওই দেওয়া হচ্ছে আরো এক দুইটা যদি কাস্টমার থাকে, চিকিৎসা পাতি কইরা কিছু পয়সা নিয়ে দিকে ডেরাটা চেঞ্জ করে যাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ ওটাই করুন।
যদি বাঁচপার চাও, মানুষের মার যদি খাবার না চাও তোমরা দেখো
হ্যাঁ উস্তাদ, ওই যে দুটা কাস্টমার আইতাছে।
ডাক।
উস্তাদ উস্তাদ ওই যে কাস্টমার আইতেছে দেখা যায়।
বলো বলো।
উস্তাদ আপনার ধ্যানের ব্যবস্থা করুন।
ঠিক আছে, তোরা কাস্টমার দেখ, পুরো পটানি দাম দেন দেনে গেলাম গোল।
আসতে যাও না।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও।
আচ্ছা হুজুর, ও হুজুর,
হ্যাঁ উস্তাদের ধ্যান ভঙ্গ করবেন না। উস্তাদ ধ্যান ভঙ্গ করলে উস্তাদের আপনাদের বিপদ হবো।
হক মাওলা।
উস্তাদ যখন ধ্যান খুলবো তখন আপনি কি বলবেন বলবেন।
বাবা কি হয়েছে
নমস্কার
তোমাদের? কি সমস্যা বালক?
উস্তাদ আমাদের যে একটা সমস্যা, আজকে পঁচিশ বছর ধরে বিয়া করছি, এখন ধরে পয় পোলাহান দেখতাছি না।
কি সমস্যা বলো? আমি ওটা আমি ওটা ফার্স্টেই দিশা পাইছি তোমাদের কোনো একটা সমস্যা আছে। তুমি যে সমস্যা নিয়ে আমার বুগলা এসছো, আমার কাছে এই যে ই আছে, ফল আছে, বের করো তো। কয়টা বাচ্চা লাগে না লাগে যে একটা করে ফল দিয়ে দেবো, খাই দেবা।
উস্তাদ, তাবিজটাও দিয়ে দিন।
তাবিজ র
কি করবেন করুন, পোলাহান পোলাহান জানি তাড়াতাড়ি হয়, খুব জুলুমে আছি
দাও, ফটাফট দাও।
চিন্তা করা লাগে না, মাসে মাসে চারটা পাঁচটা করে পোলা হ্যাঁ নেবো, কোনো টেনশন করবেন না, আমাদের উস্তাদ আছে।
এই যে কয় বছর ধরে বিয়ে করছো?
পঁচিশ বছর ধরে।
এই যে দুইটা ফল তোমারে দিলাম আর দুইটা তোমারে দিলাম।
হ্যাঁ
তোমারটা হাসলে পড়া দিবা, তোমারটা গোয়াল করে ফেলাই দিবা। আর যাও, আমার নিয়মটা মাইনাস হইলো, যাও।
ঠিক আছে হুজুর, আন্নে এই তাবিজটা দিয়ে আমাকে যেটা উপকার করলেন এর উত্তর আর নাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, আমরা যাই তাহলে আজকের মতে।
হ্যাঁ ঠিক আছে। আমার নিয়ম
কাজ নিশ্চিন্তা হয়ে যাবে আপনাদের কাজ
ঠিক আছে।
আমার উস্তাদে যা কয় সব ঠিক।
আমার নিয়মটা চলে চলবা, কোনো টেনশন নাই।
সব ঠিক। আমাদের উস্তাদ ভালাই তো কামাই জমাই হইলো, টাকা বিশ হাজার দিল, যারা দিয়ে দিলেন তো কিছু তো হইলো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ এক কাজ করো, শোনো, যদি মার খাবার না চাও, যা চাকরি মাটি যা আছে বান্ধ আর চলো পলাও। খবর নাইলে কালকে আসবো। চলো তোলো সব চট্টিমন্ডি গুঠাও। এমন
উস্তাদ আমার দেখানো কি উপায় হয়?
এমন জায়গায় যাবো ওরা যাতে আমাদেরকে খুঁজাও না পায়। বিশ হাজার টাকা। হ্যাঁ চলো।
না কিছু ভালো না কেনা, কি করি না করি এন হইনা যাওছে।
কি হইছে?
আজকে আজকে দুই দুইটা বছর হয়ে গেল গা, এই ইয়ের কবিরাজের কাছ থেকে ওষুধ এনে দিলাম, কো খাইয়ে তো কোনো কাম হইলো না।
আমার কি দোষ এটা?
দোষ না, তোমারই ভিতরে দোষ, নইলে নয় আবার হইতো না। আজকে একটা দুইটা না, একটা দুইটা টাকা না গেল না, আশা আশায় বই রইছি, কোনো কিছু তো রেজাল্ট পাইতেছি না। এটা একটা কথা হইলো নিহি, কার দোষ হবো?
হন আমার দোষ হবো? তুমি বেশি কথা না ওষুধ নেওয়ার গেলা কে? মানে ভুল ওষুধ দিছে।
একবার ভাল লাগে না, একবারে কয়দিন চলবো পাই না।
আমার কি দোষ? কি করবা করো তুমি?
লা ইলাহা ইল্লাল্লাহ।
ফকিরটা নাই নই না।
মা সকলেরা কিছু দিবেন গো, বাচ্চা আছেন গো, ফকির বিদায় করুন গো।
আচ্ছা এটা হেই ফকির না?
হ ধরো ধরো, এটা তো ফকির।
এই ফকির বেটা,
আনারা করুন কে কিসে এ করুন কেন এরা?
আরে না। আচ্ছা আনের দুই বছর আগে একটা কবিরাজের সন্ধান দিছিলেন না, আনের কথা হই না টেহা টেহা টারলাম, আজকে দুইটা বছর ধরে খাড়া আরম্ভ করছি, তার নিয়ম নীতি পালন আরম্ভ করছি। এই লাঠিটা নিয়ে আসো, এটার গুতে আজকে আড্ডি ভাঙবো,
আনারা মানে কোন নিয়ম মতে ওষুধ খাইছো আনারা করে সেই জন্য পোলা আমার নাই কে?
লাড়ি দাও বেরো, লাড়ি দাও বেরো।
আমার তো বলতো বিয়ে হয়েছে,
আজকে এটার গুতাই আড্ডি ভাঙবো।
আমার মারুন কে? ওই কবিরাজের বলে জানাকবো নন যাই কবিরাজকে দেখাই দেই, কবিরাজকে মার দেন।
করবাস কি এখন বই রইছে? এখন কি বই রইছে করবাস?
কবিরাজ কোন
আছে উচাটারি।
নসি যাই দেখি কবিরাজের সন্ধানটা পাইতেছি না, কবিরাজের দেখাইয়া দিমু কয়টা গুতা, আজকে গুতা দিয়ে আড্ডি ভাঙবো। এই কবিরাজের কথা হই না ওষুধ এনে খেলেছি, আমার বউয়ের আমার বউয়ের আজকে তিন মাস ধরে আগা বন্ধ হয়ে গেছে গা।
তাড়াতাড়ি চলো।
নই যে কবিরাজের দিমু ঠেলা আজকে।
আমার তো আবার কাম হয়েছে ওষুধে।
No, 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 no.